Hello viewers, Medicine Help B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটির নাম হচ্ছে Neuroxen tablet. মেডিসিনটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, এর ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, এছাড়া এই ওষুধটি কারা সেবন করতে পারবেন, কারা সেবন করতে পারবেন না, এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং এই ওষুধটির বাজার মূল্য সহ বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তবে তার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, প্রথমেই মেডিসিনটি সম্পর্কে কিছুটা পরিচিত হয়ে নেওয়া যাক। মেডিসিনটির নাম হচ্ছে Neuroxen tablet. মেডিসিনটির জেনেরিক নেম হচ্ছে vitamin B one, B six এবং বি টুয়েলভ এর সমন্বয়ে এই ওষুধটি বাজারজাত করেছে এভারেস্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ভিউয়ার্স, এই Neuroxen ট্যাবলেটটি মূলত যে সকল ক্ষেত্রে চিকিৎসকরা নির্দেশনা দিয়ে থাকেন সেটি নিয়ে আমরা এখন আলোচনা করব। Neuroxen ট্যাবলেটটি মূলত vitamin B one, B six এবং ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতি পূরণ করার জন্য এটি চিকিৎসকরা দিয়ে থাকেন। Vitamin B one, B six এবং বি টুয়েলভ আমাদের ক্ষতিগ্রস্ত নার্ভকে পুনর্গঠিত করতে এবং ঠিক করতে, সচল করতে এই ভিটামিনগুলো দারুণ কার্যকরী। তো অনেক সময় দেখা যায় যারা ডায়াবেটিক্সে আক্রান্ত তাদের ক্ষেত্রে অনেক সময় তারা অতিরিক্ত ব্লাড সুগারের কারণে দেখা যায় তাদের নার্ভগুলো ক্ষতিগ্রস্ত হয়ে যায়, যার কারণে দেখা যায় তাদের পায়ের মধ্যে জ্বালাপোড়া হয়ে থাকে এবং অনেক সময় দেখা যায় তাদের পা অবশ হয়ে যাচ্ছে বা ঝেঁঝি লেগে যাচ্ছে, ঝিনঝিন ভাব হয়ে যাচ্ছে। তো সেই সকল রোগীদের ক্ষেত্রে কিন্তু চিকিৎসকরা এই ওষুধটি দিয়ে থাকেন। এছাড়া অনেক সময় দেখা যায় যারা দীর্ঘদিন ধরে অ্যালকোহল সেবন করে থাকেন তো তাদের ক্ষেত্রেও দেখা যায় তাদের নার্ভগুলো ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তো নার্ভ ক্ষতিগ্রস্ত হয়ে গেলে তাদের ক্ষেত্রেও কিন্তু অনেক সময় তাদের হাত পা অবশ হয়ে যাওয়া বা হাত পা ঝিমঝিম হয়ে যাওয়া এবং হাত পায়ে ব্যথা ইত্যাদি সমস্যা কিন্তু তাদের ক্ষেত্রে দেখা দেয়। তো সেই সকল সমস্যার জন্য কিন্তু এই Neuroxen ট্যাবলেটটি চিকিৎসকরা দিয়ে থাকেন। এছাড়া যদি কারো ক্ষেত্রে দেখা যায় দীর্ঘমেয়াদী নিউরোপ্যাথি বা যাদের দীর্ঘমেয়াদী যদি কোনো নার্ভের ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়ার কারণে যদি দেখা যায় তাদের হাত পায়ে তালুতে জ্বালাপোড়া করছে বা বিভিন্ন জায়গায় ব্যথা অনুভব হচ্ছে এবং হাত পা অবশ হয়ে যাচ্ছে, ঝিমঝিম ভাব হচ্ছে, সে সকল রোগীদের ক্ষেত্রেও কিন্তু চিকিৎসকরা এই ওষুধটি দিয়ে থাকেন। এছাড়াও কারো কারো ক্ষেত্রে দেখা যায় যাদের সায়াটিকার সমস্যা রয়েছে। সায়াটিকার সমস্যা বলতে এমন একটি সমস্যা যেটি হচ্ছে যে কোমর থেকে পা পর্যন্ত যদি কারো ব্যথা হয়ে থাকে তো তাদের ক্ষেত্রে দেখা যায় কোমর থেকে পা পর্যন্ত কোনো একটি নার্ভ যদি চাপ পড়ে যায় বা নার্ভের যদি অংশ যদি কোনো ক্ষতিগ্রস্ত হয়ে যায় তখন কিন্তু কোমর থেকে পা পর্যন্ত যে ব্যথা অনুভূত হয়ে থাকে সে সকল ক্ষেত্রেও কিন্তু চিকিৎসকরা এই ওষুধটি দিয়ে থাকেন। তো ভিউয়ার্স, বুঝতেই পারছেন যে এই ওষুধটি এক কথায় বলতে গেলে যাদের নার্ভের সমস্যা রয়েছে বা স্নায়বিক যে সকল ব্যথা অনুভূত হয়ে থাকে সে সকল ব্যথার জন্য এই ওষুধটি দারুণভাবে কার্যকরী। তো এখন আমরা আলোচনা করব এই ওষুধটির মাত্রা ও সেবনবিধি নিয়ে। এই ওষুধটির মাত্রা সেবনবিধি বলতে গেলে এটি যাদের এই ধরনের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে সাধারণত দিনে একটি থেকে তিনটি ট্যাবলেট অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। ভিউয়ার্স, এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সেটি নিয়ে এখন আলোচনা করব।
এই ওষুধটি সাধারণত তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে কিছু কিছু ক্ষেত্রে কিছু রোগীদের অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে। ভিউয়ার্স, এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তনদানকালে সেবন করা যাবে কিনা? গর্ভাবস্থায় সাধারণত ট্যাবলেট অবস্থায় যেটি আছে সেটি সেবন করা যাবে, তবে এটির ইঞ্জেকশন আকারে যেটি বাজারে পাওয়া যায় সেটি সাধারণত ইউজ করা বা ব্যবহার করা যাবে না। ভিউয়ার্স, সবশেষে আমরা এই ওষুধটির বাজার মূল্য জানিয়ে দিব। নিউরোজেন ট্যাবলেটের প্রতি ইউনিট বাজার মূল্য হচ্ছে বারো টাকা। তো ভিউয়ার্স, এই ছিল এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।